আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে দর্শক মাংস ধরানোর গরুগুলো, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে, সেই তথ্যটা আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন আপনারা দেশি জাতের গরু দর্শক, দেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আল্লাহ পাকের ইচ্ছায়।
শরীর ভালো? আচ্ছা, কি অবস্থা মূলত বাজারে আজকে?
বাজার এখন মুন্ডা চলছে, দামি বলে না খদ্দের।
আচ্ছা, দামই বলতেছে না। গরু কয়টা আজকে?
না, গরু 60 টান
60টা। এখানে তো দুইটা, এখানে দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই দেশি।
বেশি,
দেশি। লালটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। আর এই সাদাটা 4 দাঁত।
8 দাঁত।
দর্শক এটা দেখতে পাচ্ছেন 4 দাঁত। এগুলো মূলত প্রান্তিক খামারির গরু, যত্নের অভাব থাকে, প্রপারলি ট্রিটমেন্ট করে না, খাবারের ঘাটতি থাকে। আচ্ছা, জোড়া এখন চাচ্ছেন কত?
দুটো গরু 90 হলে হবে, 90 হলে হবে,
দুটা গরু? আচ্ছা, যখন মূলত টাকা দিবে তখন তো আর কিছু কম আছে,
কম 2-500 কম হবে।
2-500 কম হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে। এইগুলো মূলত দর্শক 80 ভেঙে নিলে আপনাদের পোষাবে, 80 ভেঙে নিলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সামনে দেখতে পাচ্ছেন কিছু বড় বড় গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার হাটে। এই চারটা গরু কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রেখেছে।
দরদাম হচ্ছে?
হ্যাঁ, আজকে রাতে 7টা।
গরু কয়টা আজকে? কয় দাঁত?
এই কালোনার দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে দর্শক, আপনারা শুনলেন 8 দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন 8 দাঁতের। সাদাটা কয় দাঁত?
হ্যাঁ, সাদা না, 6 দাঁত।
সাদাটা 6 দাঁত। শুনলেন, এটা মূলত 6 দাঁতের দর্শক, 6 দাঁতের চৌগাছার গরুর হাট থেকে। আর কালোটা মূলত দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কালোটা দরদাম চলছে, দাঁত দেখা দেখি চলতেছে। কালোটা কয় দাঁত কাকা?
এটা 4 দাঁত হচ্ছে।
4 দাঁত। আর শেষেরটা
এটা দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। এই 4 দাঁতের গরুটা দর্শক দেখা দেখি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে। আর শেষের গরুটা দাঁত হয়ে গেছে 8 দাঁত। আচ্ছা, তো প্রথম গরুটা লালটা, এটা চাচ্ছেন কত?
ওটা চাচ্ছি 62।
62। জাতে কি?
এটা পুরাস গরু,
কুরাজ গরু দর্শক, 62 চাচ্ছে, আপনারা শুনলেন, 62 একদম।
একদম 57 হলে হবে।
57। শেষেরটা কি জাত?
ওটা ওই দেশি করে দেশি
দেশি গরু। শেষেরটা কত হলে হবে?
এই কালোটা 58 হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, কালোটা 58 হলে হবে। আর এই যে সাদাটা, এটা যাতে কি?
এটা এ কুরাস।
এ মূলত দেশাল, বুঝছেন, এ কুরাস না, এ আছে দেশি।
হ্যাঁ, দেশাল কিরাস। হ্যাঁ, দেশি কুরাস।
এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 52, একদম বিক্রি 46.5 হলে হবে।
52। একদম 46.5। দর্শক আপনারা শুনলেন, 46.5 হলে হবে, একটু বড় গরু। আর ওই যে 3 নম্বর, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 60,000।
60। আপনারা শুনলেন, এটা মূলত 60 চাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। এটা দেখা দেখি হচ্ছিল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে হবে? আলো গাছটা নামা। ওইটা কত হলে হবে?
এটা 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 56 হলে হবে।
56। দাম কত পেয়েছেন এখনো?
দাম চাচ্ছি 62,
62। বলছিল কত?
ওটা বলছে 52।
52 বলছে দর্শক, 56 হলে হবে। আপনারা শুনলেন, 56। টোটাল 4টা গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা মাংস ধরানোর গরু দর্শক, শুকনো গাভী। তো কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? গরম কি খুব লাগতেছে? আচ্ছা, কি অবস্থা মূলত বাজারে? বা ভালো না, এর কারণ কি মূলত?
এখন সোমবার বাজার খারাপ যায়,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা? দুই দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু দুই দাঁতের, এইগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে। আচ্ছা, 2 নম্বরটা কয় দাঁত? কয় দাঁত?
সমান বয়স, সমান বয়স।
সমান বয়স। দর্শক দুইটা গরু দেখা দেখি চলতেছে, একটা দুই দাঁত আর একটা সমান বয়স। তো দুই দাঁতের গরু, এগুলো মূলত প্রান্তিক খামারির গরু, ট্রিটমেন্টের অভাব থাকে, যত্নের অভাব থাকে। আচ্ছা কাকা, 2 নম্বরটা চাচ্ছেন কত? বেচা বিক্রি নিয়ে 50। দর্শক 55 চাচ্ছে, 50 নিয়ে তাকান। প্রথমটা চাচ্ছেন কত? আচ্ছা, বেচা বিক্রি নিয়ে 40। শুনলেন দর্শক, এটা 45 চাচ্ছে, 40 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।